প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math। তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। প্রশ্ন বিচ্ছিন্ন গণিত কতিপয় বিশেষ ফাংশন অধ্যায় হতে, যদি এক্স যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যোগবোধক পূর্ণ সংখ্যা হয়, তবে প্রমাণ করো যে Gauss function x by n equal x by n. এটা আসলে এক্স দ্বারা কি বোঝাচ্ছে একটু ধারণা নিই আমরা। এক্স মনে করো এরকম যে এক্স সমান ধরে নিলাম 23 আর এন সমান নিলাম কত বলতো 5, 23 পয়েন্ট আমি ইচ্ছা মতো লিখলাম আর কি, 23 পয়েন্ট কত 40 লিখলাম, এক্স 2440 আর এন হচ্ছে 5। তাহলে যদি আমরা এটাকে এক্স বাই এন এটাকে যদি এরকম করে লিখি তাহলে হবে কত 23 মাইনাস 40 বাই 5, এটা সমান হবে 23কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে 4 5 20 4 পয়েন্ট, এটা হয় 5 6 30 6 40 68। অর্থাৎ এটার পূর্ণ হচ্ছে কত বলতো, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার অংশ হচ্ছে 4, তাহলে এটার মান হচ্ছে 4। এবার এটা যদি আমরা এইভাবে লিখি এক্স বাই এন সমান এক্স, এক্স হচ্ছে এখানে 23.4 বাই এখানে এন হচ্ছে কত 5 সমান 23.4, এটা হচ্ছে কত বলতো 23 5 23 23, এইটুকুর পূর্ণ অংশ কত 23। 23কে যদি 5 দ্বারা করি তাহলে হবে কত, 5 দ্বারা ভাগ করি তাহলে দেখো এখানে হচ্ছে 4 4 5 20 5 6 30 3 6 4.6, 4.6 এগুলো কত হয়, পূর্ণ অংশ কত 4, শুধু 4। তাহলে আমরা দেখতে পেলাম যে হ্যাঁ এইটা যার রেজাল্ট এটারও তার রেজাল্ট, তাহলে আমরা বলতে পারি এটুকু সমান এটুকু, অর্থাৎ Gauss function x by n whole Gauss সমান এক্স বাই এন যেটা সমান। দেখো ধরি এটা প্রমাণ করার জন্যে ধরে নিচ্ছি যে এ সমান এক্স বাই এন, এখানে বলতেছি যেখানে এ হচ্ছে পূর্ণ সংখ্যা, এ পূর্ণ সংখ্যা, ন্যাচারাল নাম্বার হতে পারে এরকম এন, এ পূর্ণ সংখ্যা এ। এখন দেখো পরটা, তাহলে অবশ্যই এটা কিন্তু আমি ভগ্নাংশটা এটা যদি আমি গাউস ফাংশনটার গাউস উঠায় দিই, তাহলে এর থেকে পূর্ণ সংখ্যাটা হয় এর থেকে বড় হবে, যে কোনো মনে করো 20.30, এটা যদি আমরা গাউস করি তাহলে এটা হবে কত? শুধু 20, তার মানে শুধু 20 হয়ে গেল। এটা আমরা ইচ্ছা করলে এটাকে এইভাবে লিখতে পারি না, দেখো তো 20 থেকে অবশ্যই কত 20.3 বড় অথবা সমান 20 থেকে এটা। তাহলে এই ক্ষেত্রেও দেখো আমরা ধরে নিলাম এটা পূর্ণ অংশ হচ্ছে x by n, x by n কত এ, তাহলে এ হতে বড় কোনটুকু, এটুকু এক্স বাই এন বড়, এবং একই সাথে এটার থেকে বড় সমান, অতএব অবশ্যই কত এ প্লাস ওয়ান বড়, কারণ এ প্লাস ওয়ানে কি আছে যে এর হতে এ প্লাস ওয়ান বড়। আচ্ছা, এখন পরটা আগাই। এখন দেখো এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে n a less or equal x, এটাকে যদি এন দ্বারা গুণ করে দিই এন এ প্লাস ওয়ান, যেহেতু এন এ এবং এন ইন্টু এই এন এ এবং n into a plus one পূর্ণ সংখ্যা, সুতরাং আমরা পাই, হ্যাঁ সুতরাং আমরা পাই যে এটা হচ্ছে দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হওয়ার কারণে দেখো এটা থেকে এটা আমরা পেয়ে গেছি যে হ্যাঁ যেহেতু এন এ এবং যেহেতু এন এ এবং n into a plus one পূর্ণ সংখ্যা, সুতরাং হ্যাঁ এটাও পূর্ণ সংখ্যা এটাও পূর্ণ সংখ্যা, সুতরাং আমরা পাই। তাহলে লক্ষ্য করো পূর্ণ সংখ্যা দুইটা পূর্ণ সংখ্যা যদি হয়, দেখো 25, এটার গাউস কিন্তু 25 হবে, তার মানে এন এ এটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা এন এ হবে, আর এখানে আছে কত বলতো n into a plus one, এটা পূর্ণ সংখ্যা, এটাকে গাউস ফাংশন করলে কত হবে n into a plus one, এটাই হবে। আচ্ছা, তাহলে এরকম হয়ে গেল যে দুটা গাউস ফাংশন করলে এটা আগেরটাই হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি কত এন এ, এই যে এন এ Less than or equal x less than n into a plus one। তাহলে আমরা এটা লিখতে পারি, এটাকে গাউস এক্স এর পরিবর্তে শুধুমাত্র গাউস এক্স করেছি, এখানে পরিবর্তন করেছি এক্স। তাহলে আমরা এখন দেখো গাউস ফাংশন, এটা দেখো এন এ, এটাকে এন দ্বারা ভাগ করে দিই, এন দ্বারা ভাগ করলে কত হবে? A less than or equal x by এটা, এটা পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, তাহলে এটা থেকে এটা কি অবশ্যই বেশি, তাহলে এটা যেহেতু সমান নয়, এটা সমান নয়, কিন্তু এইটা সমান, এটা সমান চিহ্ন আছে, তাহলে আমরা কি করতে পারি বলতো? উভয় পাশে যদি গাউস চিহ্ন দেই তাহলে এটা হয়ে যাবে কত? গাউস দিলে এরকম হয়ে যাবে এ সমান এক্স এক্স বাই এন, এরকম। এখন দেখো এটাকে আমরা ধরতে পারি কত? দুই নং, দুই নং। এখন এক ও দুই হতে পাই, এক ও দুই হতে পাই, একে কি ছিল দুই কি আছে দেখ, একে আছে এ সমান এক্স বাই এন, আর দুইও দেখো এ সমান এক্স বাই এন, তাহলে আমরা বলতে পারি এইটুকু সমান এইটুকু, এক ও দুই হতে পারি এটা, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি আমরা। দেখো প্রশ্ন, যদি সম্ভব হয় প্রমাণ করো যে floor function x plus y সমান floor function x plus floor function y for all x y বাস্তব সংখ্যা, তাহলে সকল বাস্তব সংখ্যার জন্য সত্য, এটা প্রমাণ করতে হবে। এটা দেখো আমরা ফ্লোর ফাংশন কি, ফ্লোর ফাংশন মনে করো 0.5, এটার ফ্লোর ফাংশন হচ্ছে 1, যেমন 7.8, এটার ফ্লোর ফাংশন কত? এটার ফ্লোর ফাংশন হচ্ছে 8। 7.9 দিলেও কিন্তু ফ্লোর ফাংশন কত বলতো? 8। কিন্তু এটা সরি সিলিং ফাংশন, এটা যদি ফ্লোর হয় 7.9, ফ্লোর মানে নিচে, তাহলে শুধু 7। আচ্ছা, তাহলে আমরা দেখলাম সিলিং ফাংশন হচ্ছে কত বলতো? তার ইমিডিয়েটলি পরের পরবর্তী পূর্ণ সংখ্যা সেটি 7-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 8, এটা শূন্যের পরবর্তী পূর্ণ সংখ্যা কত বলতো? 1, এটা। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এরকম x plus y ceiling function, আমরা ইচ্ছা করলে ধরতে পারি, ধরি, তাহলে এই অঙ্কটা করি, ধরি, ধরি আমাদের এটা করি, যদি ধরি সমাধান, হ্যাঁ ধরি x সমান হাফ, y সমান হাফ, তাহলে নর্ম এক্স সমান নর্ম হাফ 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 মিলে কত হয়? হাফ হাফ, এখানে দেখো এটা হচ্ছে কত বলতো? ওয়ান সমান ওয়ান পূর্ণাংশ, এবং হাফ এখন কত বলতো? Sorry, x ceiling function x plus ceiling function y সমান এক্স হচ্ছে হাফ, কারণ দেখো আমি এক্স সমান হাফ বসিয়েছি, প্লাস পরটা দেখি এক্স প্লাস কত বলতো? ওয়াই আমরা হাফ বসিয়েছি, হাফ হাফ, এটাকে আমরা লিখতে পারি হাফ হচ্ছে কত? জিরো পয়েন্ট কত বলতো? ফাইভ প্লাস পরটা জিরো পয়েন্ট কত? ফাইভ। আচ্ছা লক্ষ্য করো এটা সমান 0.5 এর এই জিরোর পরবর্তী পূর্ণ সংখ্যা 1, তাহলে এটার পরবর্তী পূর্ণ সংখ্যা কত বলতো? 1, তাহলে কত? 2 হয়ে গেল। কিন্তু আমাদের তাহলে প্রমাণ হলো না, এটা 1 আর এটা কত? 2। সুতরাং আমরা এটা 1 পেয়েছি, এটা 2 পেয়েছি, সুতরাং এত সমান এত সত্য নয়, প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করো যদি n একটি পূর্ণ সংখ্যা হয় তবে n/2 floor function সমান n/2 যখন n জোড় সংখ্যা, আর এটাই n - 1/2 যখন n বিজোড় সংখ্যা। তাহলে দেখো এটা করার জন্যে আমরা সমাধান করি, ধরি n জোড় সংখ্যা যেন n সমান 2k, জোড় সংখ্যার আকারই কিন্তু এরকম 2k আকার, যেখানে k পূর্ণ সংখ্যা। তাহলে অতএব n/2 floor function সমান n 2k/2 সমান k, floor function k, k k যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে এটা ফ্লোর সিলিং একই হবে k, আর k সমান হচ্ছে n/2, এই দেখো যে k সমান n/2। তাহলে আমরা এটা প্রমাণিত হয়ে গেল। আবার ধরি n বিজোড় সংখ্যা যেন n সমান 2k + 1, বিজোড় সংখ্যার আকার কিন্তু এরকম 2k + 1, যেখানে k পূর্ণ সংখ্যা। তাহলে বা অতএব floor function n/2 সমান 2k + 1 2k plus 1 by 2। লক্ষ্য করো সমান, এটাকে যদি আমরা নেই তাহলে এটা হবে ফ্লোর ফাংশন, এখানে হবে কে প্লাস হাফ, তার মানে এটা কে হয়ে যায়। এখন দেখো এখানে কিন্তু আবার লক্ষ্য করো, এখানে আমাদের এখানে আছে এন সমান 2k plus 1, তাহলে আমরা লিখতে পারি 2k সমান n minus 1, 2k সমান n minus 1, তাহলে শুধু কে সমান n minus 1 by 2, তাহলে কে এর পরিবর্তে লিখতে পারি কত? n minus 1 by 2, এই যে n minus 1 by 2 এটা পাচ্ছি। দেখো এন বিজোড় সংখ্যা হলে এরকম হয়, জোড় সংখ্যা হলে এরকম হয় n by 2, আর বিজোড় সংখ্যা হলে হয় n minus 1 by 2। অর্থাৎ যদি এন একটি পূর্ণ সংখ্যা হয় তবে n by 2 সমান ফ্লোর সমান n by 2 যখন এন জোড় সংখ্যা, আর n minus 1 by 2, এটা n minus 1 by 2 যখন এন বিজোড় সংখ্যা। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো, তাহলে আমরা এখানে তিনটা প্রমাণ করলাম। একটা হচ্ছে যে যদি এক্স যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যোগবোধক পূর্ণ সংখ্যা হয় তবে প্রমাণ করে যে এত, এটা প্রমাণ করেছি। আর যদি সম্ভব হয় প্রমাণ করে যে এত, এটা প্রমাণ করলাম এবং এটা। আশা করি তিনটা অঙ্কই বুঝতে পারছো। এরপর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করো। গণিত খুবই সহজ সাবজেক্ট যদি নিয়মিত চর্চা করো, আর নিয়মিত চর্চা করলে ভালো ফলাফল অর্জনের মাধ্যমে তোমরা নিজের জীবনকেও অনেক ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, আল্লাহ হাফেজ।